গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিন। আত্মসম্মান হারিয়ে কেউ কখনোই ভালো থাকতে পারেনি, আপনিও পারবেন না। তাই ভুল জায়গায় আত্মসম্মান হারিয়ে হীনমন্যতায় ভুগবেন না প্লিজ। অসম্মানের জায়গায় নিজেকে রেখে সহজলভ্য করবেন না। যখন আপনাকে না ডাকতেই পেয়ে যাবে, তখনই আপনার গুরুত্ব, আপনার সম্মান দেওয়া কমিয়ে দিবে। মানসিকভাবে সুস্থ থাকতে চাইলে অসম্মানের জায়গা থেকে সরে আসুন। নিজেকে নিয়ে ভাবুন, নিজের জন্য বাঁচুন। যার জন্য সব করতেছেন সে একদিন এসে বলবে, আমি করতে বলছিলাম তোমায়, তুমি সাহায্য না করলেও আমি ম্যানেজ করে নিতে পারতাম। তখন হজম করতে পারবেন তার এমন কথা? যদি পারেন তাহলে থেকে যান, তবে খুব বেশি দিন থাকতে পারবেন না। তার প্রয়োজন মিটে গেলে ঘাড় ধরে বের করে দিবে। তখন শুধু বুক চাপড়ানো ছাড়া কোনো উপায়ই থাকবে না। বুক চাপড়াতে চাপড়াতে আর সহ্য করতে না পেরে নিজের মৃত্যু কামনা করবেন। সুতরাং যত তাড়াতাড়ি নিজের জন্য বাঁচতে শিখবেন, ততই আপনার মঙ্গল। একটা কথা মনে রাখবেন, সম্মান চাইলে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। ভুল জায়গায় থেকে নিজের সম্মান হারাবেন না প্লিজ।